ভারত তার পশ্চিম সীমান্তে তিন বাহিনী নিয়ে বড় সামরিক মহড়া শুরু করেছে। গুজরাট ও রাজস্থানের সীমান্তে অনুষ্ঠিত এই মহড়ার নাম ত্রিশূল। এতে অংশ নিচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী। প্রায় বিশ হাজার সেনা, বিশটি যুদ্ধজাহাজ এবং ষোলোটি যুদ্ধবিমান মহড়ায় রয়েছে। মহড়ার লক্ষ্য হল তিন বাহিনীর মধ্যে সমন্বয় বৃদ্ধি এবং একটি যৌথ নেটওয়ার্ক তৈরি করা। মহড়ায় একটি গুরুত্বপূর্ণ এলাকা হল সার ক্রিক। এটি ভারতের গুজরাট এবং পাকিস্তানের সিন্ধু প্রদেশের মধ্যে ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ জলাভূমি। দুই দেশই এখানে দাবি রাখে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, পাকিস্তান যদি এখানে কোনো দুঃসাহসিক পদক্ষেপ নেয়, তবে তার জবাব হবে কঠোর। একই সময়ে পাকিস্তানও উত্তর আরব সাগরে নৌবাহিনী মহড়া চালাচ্ছে। ছেচল্লিশটি দেশ থেকে একশো তেত্রিশ জন প্রতিনিধি এ মহড়ায় অংশ নিচ্ছে। পাকিস্তান সমুদ্র ও আকাশের সতর্কতা জারি করেছে এবং জাহাজ ও বিমানগুলোকে মহড়া এলাকা থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছে। বিশ্লেষকরা বলছে, ভারত পাকিস্তান এই সামরিক মহড়া প্রস্তুতি এবং ক্ষমতা প্রদর্শনের জন্য। সংঘাতের কোনো সংকেত নেই, তবে উভয় পক্ষে নিজের সামরিক শক্তি দেখাচ্ছে। ভারত বিশেষভাবে অপারেশন সিন্দুর পর সবচেয়ে বড় মহড়া হিসেবে ত্রিশূলকে দেখে এবং পাকিস্তানকে সতর্ক করেছে। এই মহড়া হলো দুই দেশের জন্য প্রস্তুতি, সমন্বয়, একটি শক্তি প্রদর্শনের মিশ্রণ। আন্তর্জাতিক আইনের মধ্যে এটি পরিচালিত হচ্ছে এবং দুই দেশের মহড়া ভৌগোলিক এলাকায় কিছু অংশ মিললেও উভয় পক্ষ পেশাদার সমন্বয় করছে।